ঢাকা শহরের রাস্তায় জনগণকে সয়লাব করে দিতে হবে। ওই পুলিশ দিয়ে আমাদেরকে আন্দোলন ঠেকায়। আমরা পুলিশের বিরুদ্ধে সংগ্রাম না, কিন্তু তারপরও বলি জনগণ মাঠে নেমে আসতে হবে। পুলিশের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও মাথায় নামাইতে হবে। পুলিশ দিয়ে একজন আরামে থাকতে পারে, ওই উপরে অফিসাররা আরামে থাকতে পারে, নিচের পুলিশটা আরামে নাই। তাই আজকে সবাইকে এই আন্দোলনে শরিক হতে হবে। আজকে হয়তো আমরা এখানে যে আমরা শুরু করলাম ঢাকা মহানগরীতে এই রিক্সাওয়ালা খেটে খাওয়া মানুষের মাঝে এই পানি তো কিছুই পারি না, একবার খাইবেন শেষ হয়ে যাবে, কিন্তু এটা প্রতীক। এটা হলো বেগম খালেদা জিয়ার তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। আজ বাবুল আসো, কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, প্রশ্ন দাও, প্রশ্ন দাও। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা এখন আমাদের এখানে জানেন, আমরা এখানে একটা মিছিল দিছিলাম, মিছিল দিছিলাম কি আমাদের মহানগরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।